নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ছোলা ভুনা রেসিপি শেয়ার করব। ছোলাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে নিয়েছি দুইটা আলু পিস পিস করে কেটে নিয়েছি। এবার ছোলাগুলো সেদ্ধ করে নেব। ছোলাগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দেব। তোমরা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা দিলে ছোলা ভুনাটা একটু মাখা মাখা হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব জল। জল দিয়ে ছোলাগুলো সেদ্ধ করে নেব। ছোলা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ফোড়ন, সয়াবিন তেল, তেজপাতা। তেজপাতাটা একটু লাল লাল হয়ে আসলেই দিয়ে দেবো শুকনো মরিচ আর সাথে দেব গোটা জিরা। ফোড়নটা একটু লাল লাল হয়ে আসলেই ছোলাগুলো দিয়ে দেব। ছোলা দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ছোলা সেদ্ধ করার সময় যে জলটা ছিল সেই জলটা এবার দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব। এই ছোলা ভুনাটা আমি খুবই সাধারণভাবে করছি, মশলাগুলো খুবই কম দিচ্ছি। এবার দিয়ে দেব অল্প করে একটু লবণ। লবণটা যেহেতু আগে থেকে দেয়া ছিল, এবার একটু চেখে দিতে হবে। কাঠের ম্যাশার দিয়ে আলুগুলো ম্যাশ করে নেব। আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার নেড়ে নিতে হবে। এই ছোলা ভুনাটা দিয়ে যেমন মুড়ি খেতে ভালো লাগে, তেমনই কিন্তু শসা, টমেটো এগুলোর সাথে খেতেও খুবই মজা লাগে। এবার দিয়ে দেবো ভাজা জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। ছোলা ভুনা হয়ে গেছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।